আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে এমন একটা ভয়ঙ্কর সত্য ঘটনা শেয়ার করতে যাচ্ছি, যেটা শুনলে আপনাদের শরীরে লোম দাঁড়িয়ে যাবে। এই গল্পটা আমার একজন সাবস্ক্রাইবার পাঠিয়েছে, উনি নিজে এই ঘটনার সাক্ষী ছিলেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ঘটনাটা ২০২০ সালের কথা। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার অন্তর্গত কান্দাপাড়া গ্রামের এক যুবকের সাথে ঘটে যাওয়া এক রহস্যময় ও ভয়াবহ অভিজ্ঞতা। ছেলেটার নাম সোহেল, বয়স তখন ২৮ বছর। বিয়ে হয়েছে মাত্র ১.৫ বছর আগে। স্ত্রী সুমাইয়া আর সোহেল মিলে ছোট্ট সংসার। গ্রামের বাড়িতেই থাকত তারা। সেদিন ছিল শুক্রবার, রাত প্রায় ১০:৩০ হবে। সোহেল বাজার থেকে কিছু জিনিসপত্র কিনে বাড়ি ফিরছিল। তাদের গ্রামের রাস্তায় তখন কোনো স্ট্রিট লাইট ছিল না, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হাঁটছিল সে। রাস্তাটা সরু, দুই পাশে ঘন গাছপালা, নিস্তব্ধ রাত। শুধু মাঝে মধ্যে ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সোহেল যখন রাস্তার মাঝামাঝি চলে এলো, তখন রাস্তার পাশে একটা বিশাল পুরনো তেঁতুল গাছের কাছে পৌঁছালো। গাছটা কত বছরের পুরনো তা কেউ জানে না। গ্রামের বুড়োরা বলে তাদের বাপদাদারাও এই গাছটাকে এরকম বিশাল দেখেছে। গাছটার গুড়ি এতটাই মোটা যে পাঁচজন মানুষ হাত ধরলেও ঘিরতে পারবে না। আর ডালপালা এত ঘন যে দিনের বেলাতেও গাছের নিচে অন্ধকার থাকে। যেই না সোহেল গাছটার কাছে এলো, হঠাৎ করে তার পুরো শরীর কেমন যেন জমে গেল। একটা অদ্ভুত ভয়ঙ্কর অনুভূতি তাকে পেয়ে বসল। মনে হলো যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। চারপাশে হঠাৎ করেই একটা অস্বাভাবিক নীরবতা নেমে এলো। ঝিঁঝির ডাক বন্ধ হয়ে গেল, কুকুরের ডাকও থেমে গেল। শুধু একটা ঠান্ডা বাতাস। শীতের রাত হলেও যেই বাতাস বইল সেটা ছিল অস্বাভাবিক ঠান্ডা। মনে হচ্ছিল যেন কোনো ফ্রিজার থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে আসছে। সেই বাতাস তার সারা শরীর মুজিয়ে দিল। আর ঠিক সেই মুহূর্তে তার নাকে একলো এক অদ্ভুত গন্ধ। কি সুন্দর মিষ্টি গন্ধ! মনে হচ্ছিল যেন কেউ বিরিয়ানি রান্না করছে। না না, মনে হচ্ছিল পোলাও, না মনে হচ্ছিল কাবাব। আসলে কি গন্ধ তা বোঝা যাচ্ছিল না, কিন্তু এতটাই সুস্বাদু গন্ধ যে সোহেলের মুখে জল চলে এলো। তার প্রচণ্ড খিদে লাগতে শুরু করল, যদিও সে বাজারে যাওয়ার আগেই রাতের খাবার খেয়ে গিয়েছিল। বাহ, কি সুন্দর খাবারের গন্ধ! এই রাতে কে রান্না করছে এখানে? যদি একটু খেতে পারতাম, সোহেল নিজের মনেই বলল।
আর ঠিক সেই মুহূর্তে ধূপ করে পড়ে গেল সে। মোবাইল হাত থেকে পড়ে গিয়ে দূরে গড়িয়ে গেল। ফ্ল্যাশ লাইটও নিভে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। সোহেল হাত বাড়িয়ে মোবাইল খুঁজতে লাগল। হাতে পেয়ে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে যেখানে পড়েছিল সেখানে আলো ফেলল, কিন্তু সেখানে কিছুই নেই। মাটি একদম সমান, কোনো পাথর নেই, গর্ত নেই, গাছের শেকড় নেই, কোনো বাধা নেই। তাহলে হোঁচট খেল কিসে? সোহেল ভাবতে লাগল। একটা অদ্ভুত ভয় তার মনে বাসা বাঁধতে শুরু করল। দ্রুত উঠে দাঁড়িয়ে দৌড়ে বাড়ির দিকে রওনা হলো সে। পিছনে একবারও ফিরে তাকালো না। বাড়িতে পৌঁছে সোহেল দরজা খুলে ভেতরে ঢুকল। স্ত্রী সুমাইয়া টিভি দেখছিল। সোহেল এসেছে দেখে জিজ্ঞেস করল, এত দেরি হলো কেন? আর তোমার চেহারাটা এমন কেন? কি হয়েছে? সোহেল বলল, না কিছু না, রাস্তায় একটু হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, তেমন কিছু না। কিন্তু সুমাইয়া বুঝতে পারল কিছু একটা হয়েছে। সোহেলের চোখ মুখ দেখে মনে হচ্ছিল যেন সে ভয় পেয়ে আছে। তবু আর কিছু জিজ্ঞেস করল না। রাতে খাওয়া দাওয়ার পর সোহেল বিছানায় শুতে গেল, কিন্তু ঘুম আসছিল না। বারবার মনে পড়ছিল সেই তেঁতুল গাছের ঘটনা, সেই ঠান্ডা বাতাস, সেই খাবারের গন্ধ আর সেই অদ্ভুত হোঁচট খাওয়া। তার শরীরটা কেমন যেন অস্বস্তি লাগছিল। মনে হচ্ছিল যেন শরীরের ভেতরে কিছু একটা নড়াচড়া করছে। অনেক কষ্টে রাত প্রায় 2টোর দিকে ঘুম এলো সোহেলের, কিন্তু সেই ঘুম ছিল আরও ভয়ঙ্কর। স্বপ্নে দেখল সে আবার সেই তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার সে একা না। তার সামনে দাঁড়িয়ে আছে একজন, না ওটা মানুষ না, লম্বা চুল, চোখ দুটো জ্বলছে লাল, পোশাক পুরনো আর ছেঁড়া। সেই জিনিসটা তার দিকে এগিয়ে আসছে। সোহেল চিৎকার করে পালাতে চাইল, কিন্তু পা নড়ছে না, যেন পা দুটো মাটিতে আটকে গেছে। তুমি আমার খাবার খেয়েছ, এখন তোমাকে আমার সাথে আসতে হবে। একটা কর্কশ ভয়ঙ্কর কণ্ঠ শুনতে পেল সোহেল। আমি কিছু খাইনি, আমি কিছু খাইনি, চিৎকার করে উঠল সোহেল। সোহেল, সোহেল উঠো, কি হয়েছে তোমার? সুমাইয়ার চিৎকারে ঘুম ভাঙল সোহেলের। সোহেল বিছানায় বসে হাঁপাচ্ছিল, সারা শরীর ঘামে ভিজে গেছে, হাত পা কাঁপছিল। কি হয়েছে, দুঃস্বপ্ন দেখছিলে? সুমাইয়া জিজ্ঞেস করল। হ্যাঁ, খুব খারাপ একটা স্বপ্ন দেখলাম, সোহেল বলল, কিন্তু পুরো ঘটনা বলল না। সেই রাতের পর থেকে প্রতি রাতেই সোহেল একই স্বপ্ন দেখতে লাগল, আর ধীরে ধীরে তার আচরণে পরিবর্তন আসতে শুরু করল। দিনের বেলা সে চুপচাপ থাকত, কারো সাথে কথা বলতো না, খাবারে রুচি নেই। মাঝে মধ্যে কোনো কিছুর দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলতো, কিন্তু সেখানে কেউ নেই। তৃতীয় রাতে আরও ভয়ঙ্কর কিছু ঘটল। মাঝরাতে সুমাইয়ার ঘুম ভাঙল। পাশে তাকে দেখে সোহেল নেই। ভয় পেয়ে গেল সুমাইয়া। উঠে সব ঘর খুঁজল, নেই। বাইরে বারান্দায় খুঁজল, নেই। হঠাৎ দরজা খোলার শব্দ। ফিরে এলো সোহেল, কিন্তু তার অবস্থা দেখে ভয়ে চিৎকার করে উঠল সুমাইয়া। সোহেলের পায়ে কাদা লেগে আছে, কাপড় ভেজা, চুল এলোমেলো, চোখ লাল। সুমাইয়া জিজ্ঞেস করল, তুমি কোথায় গিয়েছিলে এই রাতে?
আমি কোথাও যাইনি তো, আমি তো বিছানায় ঘুমাচ্ছিলাম। কি বলছো তুমি? তুমি বাড়িতেই ছিলে না, আর দেখো তোমার পায়ে কাদা, কাপড় ভেজা। সোহেল নিজের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। সত্যি তার পায়ে কাদা, কাপড় ভেজা, কিন্তু সে তো কোথাও যাওয়ার কথা মনেই করতে পারছে না। পরের রাতে সুমাইয়া ঘুমালো না। সে সারা রাত জেগে সোহেলের পাশে বসে রইল। রাত প্রায় 3টার সময় হঠাৎ দেখল সোহেল উঠে বসল, কিন্তু তার চোখ বন্ধ, সে ঘুমের মধ্যে। সোহেল বিছানা থেকে নেমে দরজার দিকে হাঁটতে শুরু করল। সুমাইয়া তাকে ধরতে গেল, কিন্তু সোহেল এমনভাবে ধাক্কা মারল যে সুমাইয়া দেওয়ালে গিয়ে ধাক্কা খেল। এই শক্তি সোহেলের নেই। সুমাইয়া বুঝল কিছু একটা খুব খারাপ হয়েছে। সোহেল দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। সুমাইয়াও পিছু পিছু গেল, কিন্তু দূর থেকে। দেখল সোহেল সোজা সেই তেঁতুল গাছের দিকে যাচ্ছে। গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে রইল। তারপর মাটিতে বসে পড়ল আর কি যেন খেতে শুরু করল। মাটি খাচ্ছে, কাদা খাচ্ছে। সুমাইয়া আর সহ্য করতে না পেরে চিৎকার করে উঠল, সোহেল, সোহেল, কি করছো তুমি? সোহেলের ঘুম ভাঙল। চারদিকে তাকিয়ে দেখে সে তেঁতুল গাছের নিচে বসে আছে, মুখে কাদার স্বাদ। ভয়ে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো। সুমাইয়া কাঁপতে কাঁপতে এসে তাকে ধরল। আমার কি হয়ে গেল সুমাইয়া, আমার কি হচ্ছে? সোহেলও কাঁদনাকাটি শুরু করল। পরের রাতে সোহেলের বাবা মা, ভাই বোন সবাই মিলে তাকে পাহারা দিল। কিন্তু মাঝরাতে সোহেল আবার ঘুমের মধ্যে উঠে বাইরে যাওয়ার চেষ্টা করল। তারা সবাই মিলে তাকে ধরে রাখার চেষ্টা করল, কিন্তু সোহেল এমন শক্তিতে তাদের সরিয়ে দিল যে তিনজন মিলেও তাকে আটকানো গেল না। সোহেল বাইরে গিয়ে আবার সেই তেঁতুল গাছের দিকে গেল। এবার সে গাছের চারপাশে দৌড়াতে লাগলো, পাগলের মতো দৌড়াচ্ছে, হাসছে, চিৎকার করছে। আমি খেয়েছি, আমি তোমার খাবার খেয়েছি, এখন আমি তোমার। সোহেল চিৎকার করছিল। তার বাবা কাছে গিয়ে তাকে ধরতে গেলে সোহেল তার বাবাকে কামড়ে দিল। নিজের বাবাকে কামড়ালো। সবাই অবাক হয়ে গেল। তারপর সোহেল মাটিতে শুয়ে পড়ল আর গড়াগড়ি খেতে লাগল, কান্নাকাটি করতে লাগল, বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না। ভোর হতেই সবাই মিলে সোহেলকে বাড়িতে নিয়ে এলো। সে তখন অজ্ঞান, সারাদিন ঘুমিয়ে রইল। কিন্তু সেই ঘুম ছিল ভয়ঙ্কর। সে চিৎকার করছিল, কাঁপছিল, ঘুমের মধ্যেই কাঁদছিল। সন্ধ্যের দিকে ঘুম ভাঙল, কিন্তু তার অবস্থা আরও খারাপ। সে কথা বলতে পারছে না ঠিকমতো, জিভ যেন আটকে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে, সারা শরীর প্রচণ্ড ব্যথা। আম্মা, আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে, শরীরের ভেতরে যেন কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে। সোহেল কান্নাকাটি করছিল। রাতে আবার একই ঘটনা। সোহেল উঠে বাইরে যাওয়ার চেষ্টা করল। এবার তারা দরজায় শিকল দিয়ে তালা লাগিয়ে রাখল, কিন্তু সোহেল জানালা দিয়ে লাফিয়ে বেরিয়ে গেল। এবার সে শুধু তেঁতুল গাছে গেল না, সে গ্রামের মাঝখানে বিলের দিকে গেল। বিলের মাঝখানে পানিতে নেমে পড়ল। শীতের রাতে ঠান্ডা পানিতে দাঁড়িয়ে সে চিৎকার করতে লাগল, আমি তোমার দাস, আমি তোমার সেবা করব, শুধু আমাকে শান্তিতে থাকতে দাও। গ্রামের লোকজন এসে তাকে পানি থেকে তুলে আনল। সোহেল তখন অর্ধমৃত অবস্থায়, সারা শরীর বরফের মতো ঠান্ডা, শ্বাস নিতে কষ্ট। পরের দিন সোহেলকে ডাক্তারের কাছে নেওয়া হলো। ডাক্তার অনেক পরীক্ষা করল, কিন্তু শরীরে কোনো সমস্যা পেল না। কিন্তু সোহেলের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হচ্ছিল।
সেদিন রাতে সোহেল প্রচণ্ড জ্বরে অসুস্থ হয়ে পড়ল। শরীরের তাপমাত্রা 105 ডিগ্রি। সে ভ্যাবাচ্যাকা খেয়ে বকতে লাগল, বলছিল, ওরা আমাকে নিয়ে যাচ্ছে, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও।
মাঝরাতে সোহেলের মুখ দিয়ে রক্ত বেরোতে শুরু করল। সে নিজের হাত দিয়ে নিজের মুখে আঁচড় দিচ্ছিল, পায়ে আঁচড় দিচ্ছিল, যেন শরীরের ভেতর থেকে কিছু একটা বের করতে চাইছে। আমার শরীরের ভেতরে কেউ আছে, ওরা আমার শরীরে ঢুকে গেছে, বের করে দাও ওদেরকে, সোহেল চিৎকার করছিল। আর মা বাবা, স্ত্রী সবাই কাঁদছিল, কি করবে বুঝতে পারছিল না। এরপর সোহেল আর ঘুমাত না, সারা রাত জেগে থাকত। চোখ লাল হয়ে গেছে, চুল এলোমেলো, চেহারা শুকিয়ে কাঠি হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ, কথা বলাও প্রায় বন্ধ। রাতের বেলা সে অদ্ভুত শব্দ করত, মানুষের কণ্ঠ নয়, যেন কোনো জানোয়ারের ডাক। কখনো নেকড়ের মতো ডাকত, কখনো সাপের মতো ফোঁস ফোঁস শব্দ করত। আর সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ। কালো চোখের মণি যেন হলুদ হয়ে গেছে, আর সেই চোখে এমন এক ভয়ঙ্কর দৃষ্টি যে কেউ তার দিকে তাকাতে পারত না। এই রাতে সোহেল হঠাৎ স্ত্রী সুমায়ার গলা টিপে ধরল, নিজের স্ত্রীকে খুন করার চেষ্টা করল। তার বাবা ভাই মিলে জোর করে তাকে ছাড়ালো। সুমায়া প্রাণে বেঁচে গেল, কিন্তু তার গলায় আঙুলের দাগ পড়ে গেল। সোহেল কাঁদতে কাঁদতে বলল, আমি এটা করিনি, আমার হাত নিজে নিজে উঠে গেল, আমি আটকাতে পারছিলাম না। এরপর থেকে সোহেলকে বেঁধে রাখা হলো, হাত পা শিকল দিয়ে বাঁধা, কিন্তু এতেও কাজ হল না। সে শিকল ভেঙে বেরিয়ে যাওয়ার চেষ্টা করত। নবম রাতে সোহেলের পরিবার তাকে ঘরে আটকে রাখল। কিন্তু মাঝরাতে সোহেল এমন জোরে চিৎকার করতে লাগল যে পুরো গ্রাম জেগে গেল। সে চিৎকার করে বলছিল, আমাকে ছাড়ো, আমাকে যেতে দাও, না হলে আমার শরীরের হাড় ভেঙে যাবে। আর সত্যি সোহেলের হাত পা বেঁকে যেতে শুরু করল, যেন কেউ তার হাড় মচকাচ্ছে। তার মা বাবা ভয়ে কাঁদতে কাঁদতে তাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়া মাত্র সোহেল ছুটে বাইরে গেল। এবার সে সোজা বিলের দিকে গেল। বিলের মাঝখানে কোমর পানিতে দাঁড়িয়ে সে নাচতে লাগল, পাগলের মতো নাচ, আর বলতে লাগল অদ্ভুত কোনো ভাষায়। কেউ বুঝতে পারছিল না কি বলছে। দশম রাতে সোহেলকে আর চেনাই যাচ্ছিল না। যে ছেলে একসময় হাসি খুশি, ভদ্র, নম্র ছিল, সে এখন একটা পাগল হিংস্র জন্তুতে পরিণত হয়েছে। সে কারো কথা শুনছে না, কারো কাছে যেতে দিচ্ছে না। রাতে সে বিলের মধ্যে শুয়েছিল, কাদায় গড়াগড়ি খাচ্ছিল আর বলছিল, আমি তোমার দাস, আমি সব করব, শুধু আমাকে শান্তিতে থাকতে দাও। গ্রামের মানুষজন দূর থেকে দেখছিল। সবাই বুঝে গেল এটা আর সাধারণ অসুখ নয়, এটা জিনের আছর।
একাদশ রাতে সোহেলের শরীরে অদ্ভুত দাগ দেখা দিল। পিঠে, বুকে, হাতে এমন সব দাগ যেন কেউ নখ দিয়ে আঁচড় দিয়েছে। কিন্তু সোহেল বলল সে নিজেই দাগ করেনি, আর তার হাতের নখও এত লম্বা নয়। রাতে সোহেলের বাবা লক্ষ্য করল তার ছেলের শরীরে নতুন নতুন দাগ হচ্ছে, যেন অদৃশ্য কোনো হাত তার শরীরে আঁচড় দিচ্ছে, রক্ত বেরোচ্ছে। সোহেল চিৎকার করছে, থামাও, আমাকে এভাবে কষ্ট দিও না, আমি ভুল করেছি। কিন্তু অত্যাচার থামছিল না। সারা রাত ধরে সোহেল এমন কষ্ট পেল যে তার চিৎকারে পাড়া প্রতিবেশী সব জেগে গেল। কিন্তু কেউ কিছু করতে পারছিল না, সবাই শুধু কাঁদছিল। দ্বাদশ রাতে সোহেল হঠাৎ শান্ত হয়ে গেল, একদম চুপচাপ। কথা বলছে না, নড়ছে না, শুধু বিছানায় শুয়ে আছে। চোখ খোলা, কিন্তু কিছু দেখছে না, যেন কোনো মূর্তি। রাতে হঠাৎ সোহেল উঠে বসল। তার চোখ লাল, মুখে একটা ভয়ঙ্কর হাসি, এমন হাসি যা দেখলে মনে হয় এ আর সোহেল নেই, অন্য কেউ। আমি যাচ্ছি, তোমরা আমাকে আটকাতে পারবে না। আমাকে ডাকা হচ্ছে, আমার মুনিব আমাকে ডাকছে, এক অদ্ভুত কণ্ঠে বলল সোহেল। তার বাবা তাকে জড়িয়ে ধরে বলল, না বাবা, তুমি কোথাও যাবে না, তুমি আমার ছেলে। কিন্তু সোহেল তার বাবাকে ঠেলে মাটিতে ফেলে দিল, এমন জোরে যে তার বাবার মাথায় চোট লাগল। সোহেল বাইরে বেরিয়ে গেল। এবার সে তেঁতুল গাছের দিকে গেল। গাছের নিচে গিয়ে হাঁটু গেড়ে বসল। মাথা নিচু করে বলল, আমি এসেছি, আপনার আদেশ পালন করতে প্রস্তুত। আর ঠিক তখনই সোহেল মাটিতে পড়ে গেল, অজ্ঞান। পরের দিন সকালে সোহেলের অবস্থা দেখে তার পরিবার সিদ্ধান্ত নিল তাকে একজন কবিরাজের কাছে নিয়ে যাবে। গ্রামের বুড়ো মানুষরা বলল, একজন বড় কবিরাজ আছেন, উনি এইসব জিন ভূতের সমস্যা সমাধান করতে পারেন, ওনার কাছে নিয়ে যাও। সোহেলকে কোনো রকমে গাড়িতে তুলে কবিরাজের বাড়িতে নিয়ে যাওয়া হলো। কবিরাজ ছিলেন একজন বয়স্ক মানুষ, লম্বা সাদা দাড়ি, পরনে সাদা পাঞ্জাবি। তিনি সোহেলকে দেখা মাত্রই বললেন, এ তো জিনের আছরে পড়েছে, আর এটা সাধারণ জিন নয়, খুব শক্তিশালী একটা জিন। কবিরাজ সোহেলকে জিজ্ঞেস করলেন, বলো বাবা, তুমি কি সেই তেঁতুল গাছের নিচে কোনো খাবারের গন্ধ পেয়েছিলে আর সেই খাবার খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলে? সোহেল চমকে উঠল, আপনি কি করে জানলেন? কবিরাজ দীর্ঘশ্বাস ফেললেন, এই ফাঁদে অনেকেই পড়েছে। সেই তেঁতুল গাছে একটা শক্তিশালী জিন বাস করে। সে মানুষকে ফাঁদে ফেলার জন্যে খাবারের গন্ধ ছড়ায়, আর যে মানুষ সেই খাবার খাওয়ার ইচ্ছা প্রকাশ করে সে জিনের খাবার খাওয়ার অনুমতি চেয়ে ফেলে। তখন জিন তাকে তার অধিকারে নিয়ে নেয়।
কবিরাজ সোহেলকে একটা বিশেষ তাবিজ দিলেন, তারপর কিছু পানি পড়ে দিলেন। সোহেলকে বললেন, এই পানি প্রতিদিন সকালে খালি পেটে খাবে আর এই তাবিজ সবসময় গলায় রাখবে। তারপর কবিরাজ একটা বিশেষ আয়াত পড়ে সোহেলের মাথায় ফুঁ দিলেন। তখন সোহেল এমন চিৎকার করে উঠল যে সবাই ভয় পেয়ে গেল। সে ছটফট করতে লাগল, চিৎকার করে বলছিল, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। কবিরাজ আরও জোরে আয়াত পড়তে লাগলেন। সোহেল আরও বেশি ছটফট করছিল, মনে হচ্ছে তার শরীর থেকে কেউ বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রায় আধ ঘণ্টা পর সোহেল শান্ত হল, অজ্ঞান হয়ে পড়ে রইল। কবিরাজ সোহেলের বাবাকে বললেন, জিন তার শরীর ছেড়ে চলে গেছে, কিন্তু সমস্যা হল জিন একটা শর্ত রেখে গেছে, তা না হলে সে আবার ফিরে আসবে এবং এবার আরও বেশি অত্যাচার করবে। কি শর্ত? ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন সোহেলের বাবা। কবিরাজ বললেন, তোমাদের গ্রামের পূর্ব দিকে একটা পুরনো কবরস্থান আছে। সেখানে একটা বিশেষ কবর আছে যেটার ওপরে কোনো নাম নেই। জিন চায় সেই কবরের ওপরে তোমরা 10টি সাদা হাঁস, 10টি সাদা মুরগি আর 10টি মুরগির ডিম রেখে আসো। আর এটা করতে হবে মাগরিবের নামাজের ঠিক পরে। আর যে এটা করতে যাবে তাকে পাক পবিত্র থাকতে হবে, অজু করে সাদা কাপড় পরে যেতে হবে। আর কবরে এগুলো রাখার সময় সূরা ইখলাস পড়ে ফুঁ দিতে হবে। আর শোনো, কবিরাজ আরও বললেন, এই কাজ করার সময় কোনোভাবে পিছনে ফিরে তাকাবে না। যতই শব্দ হোক, যাই মনে হোক, পিছনে তাকাবে না। সোজা কবরে জিনিসগুলো রেখে আস্তে আস্তে ফিরে আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই তেঁতুল গাছের পাশ দিয়ে আর কখনো একা যাবে না, বিশেষ করে রাতের বেলা। সোহেলের বাবা সব শুনে মাথা নাড়লেন। তারপর জিজ্ঞেস করলেন, এই কাজ করলে কি আমার ছেলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে? কবিরাজ বললেন, ইনশাল্লাহ হবে। জিন তার প্রাপ্য পেয়ে গেলে সে আর তোমার ছেলেকে কষ্ট দেবে না। তবে মনে রাখবে, এই কাজ আজ সন্ধেতেই করতে হবে, একদিনও দেরি করা যাবে না। সেদিন বিকেলে সোহেলের বাবা 10টি সাদা হাঁস, 10টি সাদা মুরগি আর 10টি ডিম কিনে আনলেন। সোহেল ততক্ষণে কিছুটা সুস্থ হয়েছে। সে বলল, আব্বু, আমি নিজেই যাব কবরস্থানে। এটা আমার কৃত ভুলের শাস্তি, আমাকেই যেতে হবে। মাগরিবের নামাজ পড়ে সোহেল পাক পবিত্র হয়ে সাদা পাঞ্জাবি পরে রওনা দিল। তার হাতে একটা বড় ঝুড়িতে সব হাঁস, মুরগি আর ডিম ছিল। তার বাবা মা, ভাই, স্ত্রী সবাই তাকে একটু দূর পর্যন্ত এগিয়ে দিল। তারপর সোহেল একা রওনা দিল কবরস্থানের দিকে। কবরস্থানটা ছিল গ্রামের একদম শেষে। চারদিক জঙ্গল, পুরনো সব কবর, অনেক কবরের ওপর গাছপালা জন্মেছে। নিস্তব্ধ জায়গা। সন্ধ্যের আলো আঁধারিতে জায়গাটা আরও ভয়ঙ্কর লাগছিল।
সোহেল কবিরাজের কথা মতো সেই কবরটা খুঁজতে লাগল যেটার ওপরে কোনো নাম নেই। কিছুক্ষণ খোঁজার পর একটা পুরনো কবর পেল। কবরের পাথরটা ভাঙা, কোনো লেখা নেই। সোহেল সেই কবরের কাছে গিয়ে বিসমিল্লা বলে হাঁস, মুরগি আর ডিমগুলো কবরের উপর রাখতে শুরু করল। প্রতিটা রাখার সময় সুরা এখলাস পড়ে ফুঁ দিল। সব রেখে শেষ করার পর সোহেল যখন ফিরে আসার জন্য উঠে দাঁড়াল, তখন হঠাৎ পিছন থেকে একটা ডাক শুনতে পেল, সোহেল, সোহেল। সোহেলের সারা শরীর কাঁপতে শুরু করল। কবিরাজ বলেছিলেন পিছনে তাকাবে না, কিন্তু সেই ডাক এমন পরিচিত, মনে হচ্ছে যেন তার মা ডাকছে। সোহেল বাবা, ফিরে তাকাও, আমি তোর মা। সোহেল জানে এটা তার মা হতে পারে না, মা তো বাড়িতে আছে, এটা জিনের ফাঁদ। তবুও পা যেন এগোচ্ছে না, ভয়ে হাত পা কাঁপছে।
না, আমি পিছনে তাকাবো না, মনে মনে বলল সোহেল। সুরা ইখলাস পড়তে পড়তে এগোতে লাগল। হঠাৎ পিছন থেকে একটা প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইল। এতটাই ঠান্ডা যে সোহেলের মনে হল বরফের মধ্যে দাঁড়িয়ে আছে। আর সেই হাওয়ার সাথে এলো সেই পরিচিত গন্ধ, খাবারের গন্ধ। একটা ভয়ঙ্কর কণ্ঠ শুনতে পেল সোহেল, তুমি আমার খাবার চুরি করেছিলে, এখন তোমাকে শাস্তি দিতে হবে। এবার মনে হলো কেউ তার পিঠে হাত রাখল, ঠান্ডা, বরফের মতো ঠান্ডা হাত। সোহেল আরও জোরে সূরা পড়তে লাগল, আয়াতুল কুরসি পড়তে শুরু করল আর দ্রুত পা চালাতে লাগল। হঠাৎ মনে হলো কেউ তার পা ধরে টানছে, পড়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু সোহেল থামল না, ছুটতে লাগল। তারপর শুনতে পেল একটা ভয়ঙ্কর চিৎকার, এমন চিৎকার যা শুনলে কারো হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। পুরো কবরস্থান কেঁপে উঠল যেন। কিন্তু সোহেল দৌড়ে গেল, পিছনে তাকালো না। কবরস্থান থেকে বেরিয়ে এসে যেখানে তার পরিবার অপেক্ষা করছিল সেখানে পৌঁছানো মাত্র সোহেল মাটিতে পড়ে গেল। পরের দিন সকালে সোহেলের ঘুম ভাঙল। অনেকদিন পর সে শান্তিতে ঘুমিয়েছে। কোনো দুঃস্বপ্ন নেই, কোনো চিৎকার নেই, কোনো অত্যাচার নেই। সুমাইয়া তার পাশে বসেছিল। সোহেলকে জেগে উঠতে দেখে খুশিতে কাঁদতে শুরু করল। তুমি সুস্থ হয়ে গেছ, আলহামদুলিল্লাহ। সোহেল উঠে বসল। তার শরীরটা হালকা লাগছে, মনে হচ্ছে বহুদিন পর একটা বোঝা নামল। সে সুমাইয়াকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দাও। তারপর থেকে সোহেল স্বাভাবিক জীবনে ফিরে এলো, কিন্তু সেই তেঁতুল গাছের পাশ দিয়ে আর কখনো যায় না। রাতের বেলা বাইরে যাওয়ার সময় সবসময় কাউকে না কাউকে সাথে নেয়, আর সবসময় আয়াতুল কুরসি পড়ে বাইরে বের হয়। সোহেল বলে, আমি যে কষ্ট পেয়েছি সেই কষ্ট আমার সবচেয়ে শত্রুকেও দিতে চাইব না। সেই ১৩ দিনে আমি এমন সব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি যা ভাবলেও গায়ে কাঁটা দেয়। আমার শরীরে এখনও সেই দাগ আছে যা কখনো যাবে না। প্রিয় দর্শকবৃন্দ,
এই ছিল সোহেলের ভয়ঙ্কর অভিজ্ঞতার সত্য ঘটনা। এই ঘটনা আমাদের শেখায় যে অদৃশ্য জগতের সাথে কখনো খেলা করা উচিত নয়। যা আপনার নয় তা চাওয়া উচিত নয়, এমনকি মনে মনেও। সোহেল এখন সুস্থ আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু সেই তেঁতুল গাছটা এখনও সেখানে দাঁড়িয়ে আছে। গ্রামের মানুষ রাতের বেলা সেই রাস্তা দিয়ে যায় না, কারণ অনেকেই সেখানে অদ্ভুত গন্ধ পায়, অদ্ভুত শব্দ শোনে। আপনাদের যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনারা যদি এরকম কোনো অভিজ্ঞতার কথা জানেন, তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন কমেন্ট সেকশনে। আর ভাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। এরকম আরও সত্য ভয়ঙ্কর ঘটনা নিয়ে আমরা হাজির হব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।